আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকে রেসিপিতে থাকছে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে চিকেন চাপ তৈরি করবেন এবং সাথে থাকছে পিটা ব্রেড কিভাবে তৈরি করবেন সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আমরা একটা বাটিতে 1 স্পুন পরিমাণ রসুন বাটা নিয়ে নিয়েছি, 1 স্পুনের একটু কম পরিমাণ আদা বাটা নিয়ে নিয়েছি এবং টক দই নিয়ে নিব 4 টেবিল স্পুন। তারপর লবণ দিয়ে দিব স্বাদ মতো এবং লেবুর রস দিয়ে দিব অর্ধেকের মতো। তারপর এখানে সরিষার তেল দিব 4 স্পুন। তারপর আমরা এখানে গুঁড়া মশলা অ্যাড করব, সেটা হলো জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এখন আমরা এখানে 3টা পরিমাণ মুরগির রানের মাংস দিয়ে করব, 2টা রানের মাংস এবং একটা বুকের মাংস দিয়ে চাপটা তৈরি করব। তারপর আমরা এখানে সয়া সস এবং ওয়েস্টার সস দিয়ে দিব এবং একটু টেস্টিং সল্ট দিব, টমেটো সস দিব এবং রেডি মিক্স মশলা আছে ওটা দিব। অল্প পরিমাণে আমরা এখানে বিট লবণও ইউজ করেছিলাম। বিভিন্ন ধরনের সস ইউজ করা হবে বলে খুব সাবধানে লবণটাকে ইউজ করতে হবে, নয়তো লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। সকল মশলাগুলো একত্রে মিক্স করা হয়ে গেলে আমরা মুরগির যে বুকের মাংসটা আছে ওটা আমরা একটু মাঝখান দিয়ে কেটে একটু কিমার মতো করে নিয়েছি, যেন একেবারে মাংসটা ছিঁড়ে না যায়, কিন্তু একটু যেটাকে বলে থেতো করে নিয়েছি কিংবা ছুরির পেছন দিয়ে আমরা ওটাকে বাড়ি দিয়ে নিয়েছি। এছাড়াও আপনারা চাইলে এই যে লেগ পিসের অংশ থেকে হাড়টা ছাড়িয়েও নিতে পারেন। আমরা আজকে হাড়টা রেখে দিয়েছি, কিন্তু দুই সাইডের হাড়ের থেকে মাংসটা কেটে আমরা কিন্তু একটু ফ্ল্যাট করে দিয়েছি এবং একটু চিড়ে চিড়ে দিয়েছি, যেন মাংসটা প্রপারলি খুব দ্রুত কুক হয়ে যায় এজন্য। তারপর মশলার সাথে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। কিছু সময়ের জন্য রেখে দিলে যত বেশি সময় রাখবেন তত টেস্টটা বেশি ভালো আসবে। চাইলে আপনারা আধা ঘন্টা থেকে 1 ঘন্টাও রেখে দিতে পারেন, আবার চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন। তারপর ওটাকে রেস্টে দিয়ে আমরা পিটা ব্রেডের ডোটা তৈরি করব।
প্রথমে 200 গ্রাম পরিমাণ আমরা ময়দা নিয়ে নিয়েছি এবং 7 গ্রাম পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে 5 গ্রাম থেকে 7 গ্রাম দিতে পারেন। তারপরে আমরা এখানে ইনস্ট্যান্ট যে ইস্ট আছে সেটা ইউজ করেছি। তারপর এখানে তেল দিয়ে দিব, 15 গ্রামের মতো তেল দিয়ে দিব, একটু লবণ দিব পরিমাণ মতো এবং চিনি দিব 2 স্পুনের মতো। তা পানি দিয়ে দিব 100 গ্রামের মতো। যেহেতু আমরা 200 গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সেহেতু 100 গ্রাম পানি দিলে আপনাদের ডোটা পারফেক্ট হবে। পানির পরিমাণ আপনারা কম দিলেও অসুবিধা, বেশি হয়ে গেলেও অসুবিধা, এজন্য পানিটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। প্রথম দিকে আটার ডোটা মাখানোর সময় হাতে লেগে লেগে আসতে পারে, কিন্তু কিছু সময় ধরে মথে নেওয়ার পরে ডোটা হাত থেকে ছাড়িয়ে যাবে এবং সুন্দর একটা স্মুথ টেক্সচারে চলে আসবে। তারপর এটাকে আমরা একটা গরম জায়গায় ঢেকে রেখে দিব 40 থেকে 60 মিনিটের জন্য। তারপর আমরা এটাকে ঢেকে রেস্টে দিয়ে আমরা যে মুরগি ম্যারিনেট করে রেখেছিলাম চাপ তৈরি করার জন্য, সেটার জন্য চলে এসেছি। এখন এখানে ভাজা বেসনটা ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু বেসনটা ছিল না সেই সময়, এজন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং ময়দার ভেতরে একটু লবণ, গোলমরিচের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া অ্যাড করে নিয়েছি। তারপর দেখানো নিয়ম অনুসারে ম্যারিনেট করা চিকেনটাকে নিয়ে আমরা একটু একটু আলতো করে চেপে চেপে দিব চিকেনের উপরে। তারপর এটাকে তুলে একটু ময়দাটা ঝরিয়ে নিব, নিয়ে এটাকে আবার রেখে দিব 10 মিনিটের মতো। তারপর 10 মিনিট পর আমরা এটাকে ভেজে নিব। একে একে আমাদের মাংসগুলো চাপের জন্য রেডি হয়ে গেল। 10 মিনিট রেস্টে দেওয়ার কারণ হলো ময়দাটা যেন এই চিকেনটার সাথে সেট হয়ে যায়, এজন্য। তারপর আমরা এই চাপটা ভাজার জন্য আজকে আমরা সরিষার তেল দিয়ে ভাজবো, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এই সরিষার তেলের সাথে একটু ঘিও অ্যাড করতে পারেন। আমি এর পরবর্তীতে যে রেসিপিটা নিয়ে আসবো সেটা হলো ঢাকাইয়া চিকেন চাপ রেসিপি।
সেটা ঢাকায় স্টাইলে হবে। আজকে ঘরোয়া উপকরণ দিয়ে জাস্ট চিকেন চাপটা তৈরি করেছি, সেটা আরও ইয়ামি করে তৈরি করার চেষ্টা করব। রেসিপিটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং মজার মজার রেসিপি দেখতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপর এই চাপটাকে ভেজে নেওয়া হয়ে গেলে ওই তেলের ভেতরে আমরা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি একটু ভেজে নিব। একটু নরম নরম করে ভেজে আমরা চাপের উপরে দিয়ে দিব। এই চাপের উপরে এই পেঁয়াজ এবং কাঁচামরিচের মিশ্রণটা দিলে চাপের টেস্টটা আরও বেড়ে যায়। তারপর আমাদের একে একে তিনটা চিকেন চাপ ফ্রাই করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা চাপের সাথে যে পিটা ব্রেডটা, অর্থাৎ শর্মা ব্রেড যেটাকে বলা হয়, সেটা তৈরি করে নিব। আমরা যে রেস্টে রেখেছিলাম ডোটা এতক্ষণে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটা ফুলে ওঠার পরে এটাকে আমরা ভেতরের বাতাসগুলো বের করে দিব, দিয়ে তারপর লেচি কেটে নিব। এখানে আমরা 6 পিস করে নিয়েছি। নিয়ে এটাকে রুটির মতো একটু ময়দা ছিটিয়ে বেলে নিব। রুটির থেকে একটু মোটা রাখতে পারেন। তারপর তাওয়াটা গরম করে উল্টে পাল্টে সেঁকে নিব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমরা এই রুটিটাকে সেঁকব। প্রতিবার ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে সেঁকবো, তাহলে রুটিটা পারফেক্ট হয়ে যাবে। এই রুটিটা ওভেনে তৈরি করা যায় খুব সহজে, কিন্তু আমি তো ওভেনে তৈরি করিনি, আমি তো চুলাতে তৈরি করেছি, এজন্য উপরে কালার আসছে। ওভেনে তৈরি করলে এই রুটিটাতে কোনো কালার আসবে না। এবং এই রুটি দিয়ে আপনারা শর্মা ব্রেডও তৈরি করতে পারেন। পরবর্তীতে শর্মা রেসিপি নিয়ে আসব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।